জমি দখলের বিরুদ্ধে
কে জমি দখল করছে?
অবসরপ্রাপ্ত মেজর আব্দুল হাই লিটু জোরপূর্বকভাবে জমি দখল করতে আসে। এর জমি ক্রয় করা 350 দাগ, RS 350 দাগ, BS 1040 দাগ। আর আমি ক্রয় করিয়াছি 348 দাগ, RS 348 দাগ, BRS 1039 দাগ। এই 39 দাগ মালিক হয়েছে দুইজনের দুইটা।
হের মালিক ভিন্ন, আমার মালিক ভিন্ন।
আর আমি ক্রয় করিয়াছি, ওই জায়গা কিনিয়া বাড়িঘর করিয়াছি। এখন ইদানিং আসিয়া মেজর অবসরপ্রাপ্ত আব্দুল হাই বিভিন্নভাবে বিভিন্ন হুমকি দামকি দিয়ে ভয়ভিত্তিক দেখায়। আমি এই এলাকাবাসী নিয়ে জনগণ মানববন্ধন করিতেছি এবং প্রশাসনের সহযোগিতা চাই এবং এই আইনগতভাবে জমি
কি সমস্যা করতেছে আপনার?
সমস্যা করতেছে, জোরপূর্বক বাড়ি দখল করতে আসে,
আইসে আইসে মানে আই পড়ছি মিয়া তোমরা আইসে।
না, আসে নাই, আসে।
আসতেছে, আসতে চেষ্টা করে।
কোন জায়গায় জমি দখল করতে আসতেছে? কোন জায়গায়?
বেরোন তেঁতুল।
বেরন তেঁতুলতলা।
ওটা কত শতাংশ জমি?
জমি হলো 8.5 শতাংশ।
বিষয়টা হচ্ছে শোনেন, আপনার জমি দখলটা করতে চাই কেডা?
অবসরপ্রাপ্ত আব্দুল হাই।
ওটা কে হয় আপনার?
আমার কিছু হয় না, না,
কিছু হয় না। ও কারণ কি, মানে উনি কোন ভিত্তিতে দাবি করে?
কারণ মানে এর দাগ হয়েছে একটা আর আমার দাগে আরেকটা, এর মালিকে একটা আর আমার মালিকে আরেকটা, দুই মালিক।
আচ্ছা, দুইজন দুইটার মালিক, তাহলে আপনার জমি কেন দাবি করে সে?
হ্যাঁ, সে আমার জমির দাবি করে, সে আমার দাগে বসে। আর আমার হলো 300, RS 348 দাগ আর BRS হলো 1039 দাগ।
হুম হুম
আর অবসরপ্রাপ্ত আব্দুল হাই এর জমি হয়েছে 350 দাগ RS আর BS হলো 1040।
হুম হুম
দুইজনে দুই ভাবে কিনে হয়েছে।
হুম
মানে এই আমার জমি বাড়িঘর সহ ক্রয় করিয়াছি, ইয়া ঘর করিয়াছি বাড়িতে।
হুম
এইটাই আমি ইদানিং আসিয়া দাবি করে যে আমার জায়গা
কি কোন সূত্রে দাবি করে উনি?
ওই 50 দাগ নিয়া, 350 দাগ নিয়া
কোন 50 লাখ? আপনার আপনার সাথে তার পারস্পরিক কি সম্পর্ক যে আইসা
আমার। হ্যাঁ, পারিবারিক কোনো সম্পর্ক নাই।
ও থাকে কই?
থাকে ঢাকা।
এটাই বলবেন, এটা রাখে, এটা ছাড়েন, এটা ছাড়েন। এটা বক্তব্য যদি নেয় নি তাহলে এটা দিয়ে কি হয়? এটা নিচে রাখেন, পরে।